খাদ্যের দাবিতে বামফ্রন্টের আমলে কোনো মিছিল হয়েছে? উনষাট সালে খাদ্যের দাবিতে মিছিল করতে গিয়ে একাশি জন লাঠি পেটা করে মারা গেছে। পঁয়ষট্টি সালে, ছেষট্টি সালে খাদ্য আন্দোলন হয়েছে, কেরোসিনের দাবিতে আন্দোলন হয়েছে, প্রাণ গেছে, একদিনে পঁয়ত্রিশ জনের প্রাণ গেছে ছেষট্টি সালে। কিন্তু বামফ্রন্ট আসার পর সাতাত্তর থেকে অনেকে অনেক আন্দোলন করেছে, খাদ্যের দাবিতে আন্দোলন করতে হয়েছে, কারণ মানুষের প্রথম যে অন্ন, অন্নটা মানুষ সে সামনে তুলে ধরেছে জ্যোতি বসু সরকার। কোনোদিন তো আন্দোলন করতে হয়নি। তারা কৃষক দরদি দেখাচ্ছে, কৃষকের মজুরি দেয় না, কৃষকের ফসলের ন্যায্য দাম দেয় না, কৃষকের সারের ন্যায্য দাম দেয় না, তার দাম বাড়ায়, তারা এসে বলছে কৃষক দরদি। মমতা ব্যানার্জি মিডিয়ার একটা অংশ লাফিয়ে বলেছে। এখন কি দাঁড়াচ্ছে, কি দেখছে? স্কুল শিক্ষক পরীক্ষা দিয়েছে, ওএমআর শিট জাল হয়ে যাচ্ছে। সে যে প্রকৃত পরীক্ষা দিয়ে পাশ করেছে সে চাকরি পাচ্ছে না, সে আজকে এক হাজার দিন, সাতশো দিন, আটশো দিন, নশো দিন ধরে বিক্ষোভ দেখাচ্ছে, তার দিকে তাকাচ্ছেও না। কর্মচারীরা, সরকারি কর্মচারী, শিক্ষকরা, মিউনিসিপ্যাল কর্মচারীরা, তারা ডিএ পাচ্ছে না। ডিএ মানে কি? বিলম্বিত মজুরি। এটা আন্তর্জাতিক আইএলও স্বীকৃত, এই যে ডেফার্ড ওয়েজ, বিলম্বিত মজুরি। কারণ তোমার এটা দেওয়ার কথা, দাম যে হারে বাড়ছে সে হারের সাথে তাল মিলিয়ে দিতে হবে। আমি চীনে গিয়েছিলাম, আমার সাথে কংগ্রেসের গেছিলো, রমেশ চেন্নিতলা গেছিলো আর বীরজিৎ সিনহা গেছিলো ত্রিপুরার। ওরা গিয়ে বলল, তুমি ব্যাংকে, আমি ব্যাংকে চাকরি করতাম, আমাকে বলছে তুমি ব্যাংকে চাকরি করো, তোমরা আমাদের দেশে সুদ দেওয়া হয়, ব্যাংকে টাকা জমা রাখলে, চীনে কোনো সুদ দেওয়া হয় না। এবার তোমাকে গিয়ে দেখাবো মজা, ভারতে ফিরে যাও। তখন আমি বললাম কি হয়েছে? বলে ওরা সুদ দেয় না। আমি বললাম সুদ দেবে কেন? তুমি যাও গিয়ে জিজ্ঞাসা করো যে পেস্টটা কিনেছেন, পেস্টটা কত ইউএন আছে, দশ বছর আগে কত ছিল, আজকে কত? বলে একই দাম। তাহলে জিনিসের দাম যদি না বাড়ে তাহলে টাকার দাম, টাকার দাম কমছে না বাড়ছে? ওরা টাকার দামটা এক আছে, ওদের যে মুদ্রা তার মুদ্রার দাম এক আছে, সেই জন্য ইন্টারেস্ট দিতে হয় না। আর আমার এখানে ইন্টারেস্ট দেয় কি ফোর পার্সেন্ট, জিনিসের দাম একশো টাকাটা কত বাড়ছে? চল্লিশ, একশো চল্লিশ টাকা, ইন্টারেস্ট পায় কত? চার টাকা। আমি বলি এইখানেই জালিয়াতি। এটাই হচ্ছে সোশ্যালিস্ট কান্ট্রি আর ক্যাপিটালিস্ট কান্ট্রির পার্থক্য, এটা বুঝতে হবে। এটা না বুঝে চেঁচামেচি করছে, এই যে সব চিৎকার করে যাচ্ছে, চিৎকার করে যাচ্ছে, বামফ্রন্টের আমলে কিছু হয়নি। অবৈতনিক শিক্ষা বারো ক্লাস পর্যন্ত কে ফ্রি করেছে? শিক্ষকদের মাইনের দায়িত্ব কে নিয়েছে? কৃষকের রাজ্যের জমি কে দিয়েছে? ফসল ফলাবার সুযোগ কে দিয়েছে? ক্ষেত মজুরের মজুরি কে বৃদ্ধি করেছে? অপারেশন বর্গা কে করেছে? প্রান্তিক চাষিদের জন্য এসসি, এসটি, ওবিসি তাদের পিছিয়ে পড়া অংশের জন্য তাদেরকে সামনে আনার ব্যবস্থা কে করেছে?
সব বামফ্রন্ট। তাহলে এই বামফ্রন্ট এই যে সাফল্যগুলিকে এটা চাপা দেওয়ার জন্য মিথ্যাচার, তার জন্য তো নন্দীগ্রামে চোদ্দোই জানুয়ারি যা ঘটলো দু হাজার সাত সালে, সব বলেছিল অনেক লোকের ডেড বডি পাওয়া গেছে, অত রক্ত ছিল, শুভেন্দু অধিকারী বলেছিল। এখন শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি যখন দু হাজার একুশ সালে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করলেন, মমতা ব্যানার্জি বললেন চোদ্দোই জানুয়ারি ওখানে যা হয়েছে CPIM কিছু করেনি, করেছে অধিকারী পরিবার। আর অধিকারী পরিবার থেকে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী জবাব দিল ওখানে যা হয়েছে সব হয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে। The fact, সমস্ত চ্যানেলে রেকর্ড আছে, ফুটেজ দিন নিয়ে বলুন। তাহলে এখন একই দলে ছিল, একই পথের প্রতীক ছিল, সবাই ছিল ধ্বংসের পক্ষে। আমরা সৃষ্টি করার চেষ্টা করেছিলাম, সব করতে পারিনি, কিন্তু আমরা সৃষ্টির পক্ষে আগেও ছিলাম, এখনও আছি। অনেক বিড়ম্বনা আমাদের সহ্য করতে হয়েছে, অনেক অপমান আমাদের সহ্য করতে হয়েছে, আমাদেরকে কি না বলেছে, আমাদের কত বিশেষণ বলছে, এখনও বলছে। এখন যখন একটা গোটা দল প্রাতিষ্ঠানিকভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, তখন বলছে সারদা নিয়ে এখন ওইখানে আগে কি হয়েছিল, ওই রাজ্যে কী হয়েছিল, এইসব দেখাচ্ছে। আরে বাবা, তুমি বলো বামফ্রন্টের আমলে কোনো মন্ত্রী তার একজন সঙ্গীকে নিয়ে পঞ্চাশ কোটি টাকা নিয়ে ধরা পড়েছে কিনা ক্যাশ? কারুর বাড়ির টেবিলের তলা থেকে, খাটের তলা থেকে পনেরো কোটি টাকা পাওয়া গেছে, এরকম ইনস্ট্যান্ট বামফ্রন্টের আমলে আছে? তোমরা অনেক কথা বলছো, এখনও এইসব কুণাল ঘোষ এসব বলে যাচ্ছে, নিজে জেলে থাকে মমতাকে দায়ী করেছে, বলে সবচেয়ে যদি কেউ বেনিফিশিয়ারি থাকে শ্রীমতী ব্যানার্জি, এখন তার কথায় তিনি অন্যদিকে আঙুল তুলছেন। এইসব কথা মানুষ বিশ্বাস করবে? তাই আমাদের বক্তব্য হচ্ছে এই রায় হয়েছে, তুমি আলোচনা করো, না করে তুমি কোর্টে যাচ্ছ, মা জনগণের পয়সায় ধ্বংস করেছ ভবিষ্যৎ। এই রাজ্যের শ্রমিক যারা কর্মপ্রার্থী তাদের বিদেশে দৌড়াতে হচ্ছে, অন্য রাজ্যে যেতে হচ্ছে, পরিযায়ী শ্রমিক নাম করতে হয়েছে। লজ্জা লাগে, পরিযায়ী শ্রমিক কেন হয়? পরিযায়ী পাখি হয়, এখন পরিযায়ী মানুষ হচ্ছে। কি কারণে করতে হচ্ছে? আমরা প্রবাসী, প্রবাসী হতে ভারতবর্ষে যে কোনো রাজ্যে যেতে পারে, কারণ আজকে রাজ্যে পাচ্ছে না বলে তামিলনাড়ুতে ছুটছে, কেরালায় ছুটছে, মুম্বাইতে ছুটছে, বিভিন্ন রাজ্যে যাচ্ছে। কেন রাজ্যের এই কর্মসংস্থানের যে সুযোগটাকে ধ্বংস কে করেছে? তারাই এখন আঙুল দেখাচ্ছে যে বামফ্রন্টের সময় হয়েছে, সুতরাং বামফ্রন্টকে, আরে বামফ্রন্ট তো না, এটা সরকার, সরকারটা স্ট্যাটিক, চিফ সেক্রেটারি থেকে শুরু করে একেবারে বিডিও পর্যন্ত, পুলিশের কাস্টমার দেখো তলা থেকে ওসি পর্যন্ত, আইসি পর্যন্ত, এটা স্ট্যাটিক। নাম পাল্টাতে পারে, কিন্তু আইসি পোস্টটা আছে, বিডিও পোস্টটা আছে, এডিও পোস্টটা আছে, ডিএম পোস্টটা আছে, ডিভিশনাল অফিসার পোস্ট আছে, রাজ্যের চিফ সেক্রেটারি আছে, বিভিন্ন ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে, আবার সেক্রেটারি এখন প্রিন্সিপাল সেক্রেটারি নাম হয়েছে, আবার এডিশনাল চিফ সেক্রেটারি নাম হয়েছে, অনেক নাম হতে পারে। এখন কলকাতা আগে ছিল কমিশন কমিশনার, এখন এডিশনাল কমিশনার, অনেক কমিশনার, এডিশনাল কমিশনার, তারপরে ডেপুটি কমিশনার, এসব অনেক কমিশনার তো থাকতেই পারে, প্রয়োজন অনুসারে করেছে। তাহলে তুমি এইগুলি, এই যে আজকে খরচ, এতগুলি মানুষকে বঞ্চিত করা হলো, এখন সাতশো ছেষট্টি কোটি টাকা দিতে হবে, তার সাথে আরও অনেক শর্ত আছে। তুমি আলোচনা করো, তুমি আবার মামলা করতে যাচ্ছ। এই যে স্কুলের শিক্ষকদের জন্য যা যা হয়েছে সব সুপ্রিম কোর্টের কাছে, কার টাকা খরচা করেছে? শ্রীমতী মমতা ব্যানার্জি থেকে পরিবারের টাকাগুলি।